হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে পাউরুটি দিয়ে মিষ্টি বানানোর সহজ একটি রেসিপি। তার জন্য এখানে আমি রুটিগুলো নিয়েছি। রুটিগুলো সাইডটা হচ্ছে কেটে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা হচ্ছে ফলো করে দিবেন। এই তো তারপরে এভাবে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতে একদম গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে হচ্ছে দুধের ভিতরে এলাচি দিয়ে দিয়েছি। তারপর এই পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দিলাম। তারপর একদম দুধটা একদম শুকিয়ে ফেলবো। আর আমার বাসায় পাউরুটি কম ছিল, এই কারণে মিষ্টিগুলো কম বানিয়েছি। এই তো একদম শুকনো শুকনো করে তারপর হচ্ছে দেন উঠিয়ে ফেলবো। এই তো উঠিয়ে ফেলছি। তারপর এখানে আমি ঘি নিলাম। আর হচ্ছে আমি কিছু ওখানে ময়দা দিয়েছি, কারণ একদম নরম হয়েছিল, এই কারণে কিছু ময়দা দিলে একদম টাইট হয়ে যাবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এই তো হাত দিয়ে ভালো করে ঘিটাকে মিক্স করে নিব। এই তো ডোটাকে এভাবে ঘি দিয়ে তারপর আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর তারপর ছোটো ছোটো লেচি কেটে আমি হচ্ছে এগুলো বানিয়ে নিব, মিষ্টির শেপ দিয়ে দিব। এই তো তারপর হচ্ছে বানিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপর হচ্ছে আমি এক এক করে সব মিষ্টিগুলো দিয়ে দিলাম, মিষ্টির শেপগুলো।
তারপরে এই তো ভালো করে ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ফুলে উঠছে। আর একটু লাল করে তারপর হচ্ছে উঠিয়ে ফেলবো। এই তো আমার পছন্দের কালার হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি মিষ্টি শিরা বানানোর জন্য এখানে আমি 1 কাপের মতো পানি দিলাম। তারপর হচ্ছে চিনি দিয়ে দিলাম 2 চামচ। তারপর এখানে আমি এলাচি দিয়ে দিয়েছি। তারপর বলক চলে আসছে, তারপর আমি এখানে এলাচিগুলো উঠিয়ে ফেললাম। তারপর এই তো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে দিব। তারপরে এই তো আধা ঘন্টা, মানে কিছুক্ষণ, আধা ঘন্টা না 10 মিনিটের মতো জাল করে তারপর হচ্ছে দেন একদম এক রাত রেখে দিয়েছিলাম। পরের দিন দেখতে কিন্তু যতটা সুন্দর হচ্ছে খেতে কিন্তু তার থেকে বেশি মজা। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ। আজকের রেসিপি এই পর্যন্তই।